Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। MCQ Class ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাস মূলত W B P S C Assistant Master Mistress M C Q practice class video episode three. P S C সিলেবাসের medieval history থেকে বারোশো থেকে সতেরোশো সাত পর্যন্ত দেওয়া রয়েছে। আজকের ক্লাসে এখান থেকে ওয়ান লাইন এমসিকিউ কোশ্চেনগুলো আলোচনা করব। তবে এখান থেকে আরও নতুন ভিডিও এপিসোডের ক্লাসগুলোতে বিস্তারিত অনেক এমসিকিউ কোশ্চেন তোমরা পাবে। এর আগের ক্লাসে দুটো ভিডিও এপিসোডে গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেনগুলো আলোচনা করেছিলাম। সেই ভিডিও ক্লাসগুলির লিঙ্ক আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা আই বাটনে দেওয়া থাকবে। সো দেরি না করে চলো আজকের এমসিকিউ ক্লাস শুরু করি। তো দেখো, দাস বংশ প্রতিষ্ঠা করেন কুতুবউদ্দিন আইবক। পরের কোশ্চেন, কুতুব মিনারের নির্মাণ কুতুবউদ্দিন আইবকের আমলে শুরু হয়। দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন ইলতুৎমিশ। ভারতে ইকতা প্রথার প্রচলন করেন সুলতান ইলতুৎমিশ। গিয়াসউদ্দিন বলবন চল্লিশ চক্রের উচ্ছেদ ঘটান। দাস বংশের শেষ সুলতানের নাম হল কায়ুরমাস। তুগলক বংশের প্রতিষ্ঠাতা হলেন গিয়াসউদ্দিন তুগলক। সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা হলেন খিজির খাঁ। দার উল সাফা প্রতিষ্ঠাতা করেন ফিরোজ শাহ তুগলক। দাগ ও হুলিয়া ব্যবহারের প্রচলন ঘটান আলাউদ্দিন খলজি। নেক্সট কোশ্চিন, মালিক কাফুর ছিলেন আলাউদ্দিন খলজির সেনাপতি। মোহাম্মদ ঘুরি ছিলেন গজনি ও ঘুর রাজ্যের অধিপতি। শেষ বাহমনি শাসকের নাম ছিল কলিমুল্লাহ। রুশ পর্যটক আফানাসি নিকিতিন সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে বাহমনি রাজ্যে আগমন করেন। আলাউদ্দিন বাহমনি শাহের প্রকৃত নাম ছিল হাসান গঙ্গু। বাংলার শ্রেষ্ঠ সুলতান ছিলেন আলাউদ্দিন হোসেন শাহ। শেরশাহ সুরি হোসেন শাহী বংশের পতন ঘটান।
বাংলার সুলতান হোসেন শাহের আমলে সত্যপীরের উপাসনা চালু হয়। বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক ছিলেন কৃষ্ণদেব রায়। সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন দ্বিতীয় দেবরায়। নেক্সট, কৃষ্ণদেব রায়ের উপাধিগুলি ছিল অভিনব ভোজ, অন্ধ্রভোজ, অন্ধ্র পিতামহ ইত্যাদি। বিজয়নগরের সোনার মুদ্রা প্যাগোডা নামে পরিচিত। তুলুভ বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি ছিলেন রাজা কৃষ্ণদেব রায়। ব্যাসদেব ছিলেন রাজা কৃষ্ণদেব রায়ের রাজগুরু। বিজয়নগর রাজ্যের সামন্ত ভূস্বামীদের নায়ঙ্কর বলা হতো। আরবিডু বংশের শেষ রাজা ছিলেন তৃতীয় রঙ্গ। তুলুভ বংশের শেষ রাজা ছিলেন সদাশিব রায়। তালিকোটার যুদ্ধ হয় রাক্ষসী ও তঙ্গাদি নামক গ্রামের মাঝে। কৃষ্ণদেব রায়ের সভাকবি ছিলেন পেদ্দান। হোসেন শাহের আমলে মহাভারতের বাংলা অনুবাদ করেন কবীন্দ্র পরমেশ্বর। ইলিয়াস শাহের আমলে দিল্লির সুলতান ছিলেন ফিরোজ শাহ তুগলক। ইলিয়াস শাহী শাসকদের রাজধানী ছিল পান্ডুয়া। যবন রাজ্য পিথনাচ্চ উপাধি ধারণ করেন রাজা কৃষ্ণদেব রায়। বিজয়নগর রাজ্যের গ্রাম প্রধানের উপাধি ছিল I R. Bijoynagar রাজ্যের সেনাপ্রধানরা আলিগড় নামে পরিচিত ছিল। দিল্লির শেষ সুলতান ছিলেন ইব্রাহিম লোদি। ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বাবর। তার প্রকৃত নাম হল জাহিরউদ্দিন মোহাম্মদ বাবর। বাবরের পিতার নাম ওমর শেখ মির্জা এবং মাতার নাম কুতলুনিগার খাতুন।
মুঘল কথাটির উৎপত্তি মঙ্গল শব্দ থেকে। ফরাসি ভাষায় মঙ্গল শব্দটি মুঘল শব্দে রূপান্তরিত হয়েছে। পানিপথের প্রথম যুদ্ধে মুঘল সম্রাট বাবর প্রথম কামানের ব্যবহার করেন। বাবরের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম হল তুজুকি বাবরি। হুমায়ুন কথার অর্থ ভাগ্যবান। পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে হুমায়ুন ও শেরশাহের মধ্যে কনৌজের যুদ্ধ সংগঠিত হয়। হুমায়ুন নামা গ্রন্থটি রচনা করেন গুলবদন বেগম। শেরশাহের পূর্ব নাম ছিল ফরিদ খাঁ। শেরশাহের হিন্দু সেনাপতি ছিলেন ব্রহ্মজিৎ গৌড়। ভারতে প্রথম ডাক ব্যবস্থার প্রচলন করেন শেরশাহ। কবুলিয়ত ও পাট্টা প্রথা প্রবর্তন করেন শেরশাহ। বৈরাম খাঁ ছিলেন আকবরের অভিভাবক। দ্বীন-ই ইলাহি প্রবর্তন করেন আকবর। মনসব কথার অর্থ পদমর্যাদা। মনসবদারি প্রথা প্রবর্তন করেন মুঘল সম্রাট আকবর। পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে আকবর ধর্ম বিষয়ে আলোচনার জন্য ফতেপুর সিক্রিতে ইবাদতখানা স্থাপন করেন। সুলহিকুল কথার অর্থ হল সব ধর্মের জন্য শান্তি বা পরধর্ম সহিষ্ণুতা। ফতেপুর সিক্রি নির্মাণ করেন সম্রাট আকবর। জাহাঙ্গীরের পূর্ব নাম ছিল সেলিম। নূরজাহান শব্দের অর্থ জগতের আলো। নূরজাহানের পূর্ব নাম ছিল মেহেরুন্নেসা বেগম। নাদির শাহ ছিলেন পারস্যের সম্রাট। শাহজাহান শব্দের অর্থ জগতের অধিপতি। ময়ূর সিংহাসন নির্মাণ করেন শাহজাহান। সতেরোশো সাত খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের মৃত্যু হয়। জাহাঙ্গীরের আত্মজীবনীর নাম তুজুকি জাহাঙ্গীরি। এটি ফার্সি ভাষায় লেখা। ঔরঙ্গজেব জিজিয়া কর প্রবর্তন করেন। মুঘল যুগের অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষি।
মনসব কথার অর্থ হল পদমর্যাদা। ইকতা বা ইকতা প্রথার প্রবর্তন করেন ইলতুৎমিশ। মনসব ব্যবস্থার প্রবর্তন করেন আকবর। সুলতানি শাসনকালে তামার মুদ্রা নাম ছিল জিতল। মনসবদাররা দুটি ভাগে বিভক্ত ছিল, যথা জায়গিরদার ও মনসবদারি নগদি। মুঘল আমলে দুটি বণিক গোষ্ঠীর নাম হল বাঞ্জারা ও আর্মনিয়ান। বাঞ্জারা ও আর্মনিয়ান। জাট ছিল মনসবদারি ব্যবস্থার প্রবর্তিত কর্মচারীর পদমর্যাদা ও মাহিনার সূচক। মুঘল যুগে একটি বিখ্যাত বন্দরের নাম হল সপ্তগ্রাম। মুঘল যুগে দুই বর্ণগত বণিক গোষ্ঠীর নাম হল লোহানা ও বানিয়া গোষ্ঠী। মুঘল যুগে ব্যবসায়ীদের মধ্যে সর্বনিম্ন ছিল ফেরিওয়ালা ও সর্বোচ্চ ছিল গোলদার। চাল, গম, চিনি প্রভৃতির ভ্রাম্যমাণ ব্যবসায়ীদেরকে বাঞ্জারা বণিক বলে। সুলতান ইলতুৎমিশ প্রবর্তিত রৌপ্য মুদ্রার নাম হল তঙ্কা এবং তাম্রমুদ্রার নাম হল জিতল। মুঘল যুগে অভ্যন্তরীণ বাণিজ্যের দুটি ভাগ ছিল, স্থানীয় বাণিজ্য ও আন্তঃ আঞ্চলিক বাণিজ্য। বাণিজ্য করার উদ্দেশ্যে মুঘল যুগে ভারতে আগত দুইজন ইংরেজ দূত হলেন উইলিয়াম হকিন্স এবং স্যার টমাস রো। ভক্তিবাদী আন্দোলনের দুজন প্রবক্তার নাম হল কবির ও রামানন্দ। দোহায় রচিত হলেন কবির। দোহার রচয়িতা হলেন কবির। কবির ছিলেন রামানন্দের শিষ্য। নগর সংকীর্তন রীতি প্রবর্তন করেন শ্রী চৈতন্যদেব। দাদু বা দাদু দয়াল ছিলেন মধ্যযুগের অন্যতম ভক্তিবাদী সাধক। সুফি শব্দটি আরবি শব্দ সুফ থেকে এসেছে, যার অর্থ পশম বা বিশুদ্ধতার প্রতীক।
সুফিবাদের মূল কথা হল একেশ্বরবাদে বিশ্বাসী। ভারতের সুফি আন্দোলনের দুইজন প্রবক্তার নাম হল নিজামুদ্দিন আউলিয়া ও মঈনুদ্দিন চিশতি। আবুল ফজল রচিত দুটি গ্রন্থের নাম হল আকবরনামা ও আইন ই আকবরী। ফতেপুর সিক্রি নগরটি স্থাপন করেন আকবর। কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু করেন কুতুবউদ্দিন আইবক। সুফি ধর্মের গুরুদের বলা হয় পীর বা খাজা এবং অনুগামীদের বলা হয় ফকির বা দরবেশ। নিজামুদ্দিন আউলিয়াকে বলা হতো দিল্লির আলো বা চিরাগ ই দিল্লি। ভারতের চিস্তি সম্প্রদায়ের একজন সাধকের নাম হল খাজা মঈনুদ্দিন চিস্তি। কি হিন্দুস্থানের তোতাপাখি বলা হয় আমির খসরুকে। মুঘল যুগের একজন বিখ্যাত সঙ্গীত বিশারদ ছিলেন মিয়া তানসেন। ভারতচন্দ্র রচিত দুটি কাব্যগ্রন্থের নাম হল অন্নদামঙ্গল কাব্য ও বিদ্যাসুন্দর কাব্য। সংশ্রী আকাল শব্দের অর্থ হল সত্যস্বরূপ ভগবানের আরাধনা। শ্রী চৈতন্যদেবের প্রচারিত ধর্মমত হল গৌড়ীয় বৈষ্ণব ধর্ম। চৈতন্য মঙ্গল গ্রন্থটি জয়ানন্দ এর রচনা। ভক্তির রত্নাকর গ্রন্থের রচয়িতা হলেন নরহরি চক্রবর্তী। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। এদিন নেক্সট আলোচনা করব ভিডিও এপিসোড পার্ট ফোর এর গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো সম্পর্কে। তোমরা যারা নতুন ও প্রথম হয়ে এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করো, যাতে তাদেরও হেল্পফুল হয়।